আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমত এবং দয়ায় আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এমন একটি সময় আছে, এই সময়ে যদি আপনি সিজদায় গিয়ে মাথা রেখে সিজদাহের নিয়ম মেনে দোয়া করেন, আপনার দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার মনে নেক আশা পূরণ হয়ে যাবে। আল্লাহ তাআলা অশেষ মেহেরবানিতে আপনিও নেক সন্তানের সুসংবাদ পাবেন। আমি অনুরোধ করছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ পরীক্ষিত একটি আমলের ভিডিও, তাই অবশ্যই মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। সিজদা হলো সকল ইবাদতের শ্রেষ্ঠ অংশ। আল্লাহর কাছে কোনো কিছু চাওয়ার তথা দোয়া করার ইচ্ছায় এবং শুকরিয়া স্বরূপ সিজদার নিয়ম রয়েছে। সিজদায় গিয়ে দোয়া করলে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কেননা আল্লাহ তাআলা সিজদার সময় সবচেয়ে নিকটবর্তী থাকেন। আসলে সিজদা হলো আল্লাহর প্রাপ্য। পৃথিবীর সব কিছুই মহান আল্লাহর জন্য সিজদা করে। ইরশাদ হয়েছে, আর আল্লাহকে সিজদা করে যা কিছু আছে নভমণ্ডলে ও ভূমণ্ডলে এবং তাদের ছায়াসমূহও সিজদা করে সকালে ও সন্ধ্যায়, ইচ্ছায় ও অনিচ্ছায়। সূরা রাদে আল্লাহ তাআলা নিজেই বলেছেন। এছাড়াও সিজদায় গিয়ে দোয়া করতে উৎসাহিত করেছেন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা আল্লাহর অধিক নিকটবর্তী হয় তখন যখন সিজদারত অবস্থায় থাকে, অতএব তোমরা তখন অধিক বা বেশি করে দোয়া করতে থাকো। সহিহ মুসলিম শরীফের সহিহ একটি হাদিস। এছাড়াও আল্লাহ তাআলা আরও বলেছেন, ফেরেশতারাও মহান আল্লাহর উদ্দেশ্যে সিজদা করেন। আল্লাহ তাআলা বলেন, তারা কি আল্লাহর সৃষ্ট বস্তুসমূহের প্রতি লক্ষ্য করে না? তাদের ছায়া ডানে ও বামে ঢলে পড়ে, আল্লাহর প্রতি সিজদারত হয় বিনতভাবে। আসমান ও জমিনে যত প্রাণী আছে সবই আল্লাহকে সিজদা করে এবং ফেরেশতারাও, আর তারা অহংকার করে না। এটি সূরা নাহলে বলা হয়েছে। তবে তবে কেউ কেউ এই সিজদার ক্ষেত্রেও আদব রক্ষার কথা বলেছেন। সিজদা যেহেতু নামাজের একটি রোকন, তাই সিজদার আদব রক্ষার্থে কিবলামুখী হওয়া, সতর ঠিক রাখা, ওযু থাকা ইত্যাদিতে উত্তম বলেছেন তারা। অতএব যে কোনো সময় দোয়া করতে হলে আল্লাহর হামদ ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠের পর দুরাকাত নামাজের সিজদায় গিয়ে অথবা শুধুমাত্র একটি বা সিঙ্গেল সিজদায় গিয়েও দোয়া করলে কবুল হবে ইনশাআল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় কখনো কখনো তাসবিহের সঙ্গে এই দোয়াটিও পড়তেন, যে দোয়াটিও আমরা নিয়ম মেনে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। এই দোয়াটি আপনারা মুখস্থ করে নিন, সিজদাতে পড়তে হবে। আশা করি আপনারা মোবাইলে বা লিখে নিচ্ছেন কিংবা ছবি উঠায় নিন, তারপরে খাতায় লিখে নিন কিংবা মোবাইলে দেখে দেখে মুখস্থ করে নেবেন। ছোট্ট একটি দোয়া নিয়ম মেনে আপনাদের পড়তে হবে দিনী ভাই বোনেরা। আমি আবারও বলছি, সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। অর্থাৎ হে আল্লাহ, হে আমাদের প্রতিপালক, আমি আপনার প্রশংসা সহ পবিত্রতা ঘোষণা করছি, হে আল্লাহ আমাকে ক্ষমা করে দিন। এটি বুখারী শরীফের সাতশত একষট্টি এবং মুসলিম শরীফের চারশত চৌরাশি নম্বরে বলা হয়েছে। আল্লাহর খুব কাছাকাছি যাওয়ার জন্য এবং দোয়া কবুলের জন্য আরেকটি সুন্দর একটি সময় হলো ভোর রাত। দিনী ভাই বোনেরা, এই সময় সিজদায় গিয়ে আমাদের দোয়া করতে হবে, আল্লাহ তাআলার কাছে দোয়া চাইতে হবে বা আল্লাহ তাআলার কাছে আমাদের মনের নেক চাওয়া পাওয়াগুলো তুলে ধরতে হবে। কারণ তখন আল্লাহ তাআলা শেষ আসমানে চলে আসেন বান্দার ডাক শোনার জন্য। হাদিসে এসেছে, আল্লাহ তাআলা প্রতিদিন রাতের শেষ তৃতীয়াংশে নিচের আসমানে অবতরণ করেন এবং বলেন, কে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব, কে আমার কাছে কিছু চাইবে আমি তাকে তা দান করব, আর কে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করব। সহিহ বুখারী এবং মুসলিম শরীফের সহিহ একটি হাদিস তিনি ভাই বোনেরা। আর এই সময়টি হচ্ছে রহমতের সময়। এই সময়টিতেই আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করব, আমাদের মনের নেক চাওয়া পাওয়াগুলো আল্লাহ তাআলার কাছে সবিনয় তুলে ধরব। বাংলাদেশের সময়ে আমরা যারা বাংলাদেশে আছি তাদের রাত তিনটা থেকে ফজরের আগ পর্যন্ত এই সময়টিতে আপনাদেরকে আমলটি করার কথা বলবো আমি দিনী ভাই বোনেরা, কারণ এই সময়টিতে আল্লাহ তাআলা বান্দার দোয়া বেশি কবুল করে থাকেন। আর যেটি বললাম যে সিজদায় দোয়া করার কিছু নিয়ম আছে, এবার নিয়মটি আপনারা শিখে নিন। এই দুনিয়াতে সবচেয়ে উত্তম ইবাদতই হলো নামাজ, তাই এর প্রতিটি রোকন আদায় করতে হবে ধীর স্থিরভাবে। আর এই প্রতিটি রোকনে রয়েছে মাসনুন দোয়া, যে দোয়াগুলো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় অনেক দোয়া পাঠ করতেন তিনি ভাই বোনেরা। আমরা যে দোয়াটি কিছুক্ষণ আগে আপনাদেরকে শিখিয়ে দিলাম, আমি আবারও দেখাচ্ছি। এই দোয়াটি আমরা সিজদায় পড়ব সিজদাহের নিয়ম মেনে। সিজদায় দোয়া কবুল হয় এটি কম বেশি আমরা সকলেই জানি, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা যখন সিজদারত থাকে তখন সে তার রবের সবচেয়ে নিকটবর্তী হয়, কাজে তোমরা এই সময় বেশি বেশি দোয়া করবে। এটি সহিহ মুসলিম শরীফের সহিহ একটি হাদিস। সিজদায় দোয়া করার জন্য যে নিয়মটি আপনাকে মানতে হবে সেটি হলো, প্রথমে আপনাকে সিজদাহের তাসবিহটি পড়ে নিতে হবে। সেই হিসেবে আমরা সুবহানা রাব্বিয়াল আ'লা বা অন্য কোনো তাসবিহ তিনবার পড়ার পরই এই দোয়াটি পড়তে পারি বা এই দোয়াটি শুরু করতে পারি। আমরা বাংলাদেশি সময়ে রাত তিনটা থেকে ফজরের আগ পর্যন্ত এই সময়টিতে ঘুম থেকে উঠব, তারপরে উজু করে সুন্দর করে উজু করে দুরাকাত নামাজের সিজদায় অর্থাৎ তাহাজ্জুদ নামাজের সিজদায় গিয়ে সিজদাহের তাসবিহ সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা এভাবে পড়ার পরে মাথা না উঠায়ে যে দোয়াটি আপনাদেরকে আমি এই মুহূর্তে স্ক্রিনে দেখাচ্ছি, সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, এইভাবে তিনবার এই দোয়াটিও আমরা পাঠ করে তারপরে সিজদা থেকে মাথা উঠাবো। এইভাবে দুই রাকাত নামাজের সিজদায় আপনারা এই আমলটি প্রত্যেক দিন, বিশেষ করে তাহাজ্জুদের সময় যে সময়টি বললাম রাত তিনটা থেকে ফজরের আগ পর্যন্ত এই সময়টিতে উঠে তাহাজ্জুদের নামাজের সিজদায় এই আমলটি করার পরে, নামাজ শেষ করার পরে কয়েকবার দরুদ ইস্তেগফার পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই হাত তুলে দোয়া চাইবেন। আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করবেন। সন্তান লাভের পরীক্ষিত দোয়া যেগুলো আমি শিখিয়ে দিয়েছি আমাদের চ্যানেল থেকে দেখে নিন, সেই দোয়াগুলো তখন বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া ফিরাবেন না। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে যারা আমলটি করবেন তারা প্রত্যেকে একটি করে নিয়ত করে ফেলুন। ভিডিওটিতে অন্তত একটি করে কমেন্ট করুন আমিন লিখে, পরবর্তী ভিডিও যাতে আপনি মিস না করে ফেলেন, সন্তান লাভের পরীক্ষিত ভিডিওগুলো যাতে আপনি আপনার মোবাইলে পেয়ে যান, দেখতে পান, তার জন্য অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার মাধ্যমে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার মাধ্যমে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যান। অন্যান্য দিনে ভাই বোনদের মতো আশা করা যায় ইনশাআল্লাহ আমাদের চ্যানেলেরই ভিডিও দেখে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনাদেরকেও আল্লাহ তাআলা নেক সন্তান লাভের সুসংবাদ দান করবেন। আমরা আল্লাহ তাআলার কাছে আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে এই ছোট্ট আমলের ওসিলায় একটি নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুসংবাদ দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।